প্রয়াত হলেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদের স্ত্রী পুনাম আজাদ। দীর্ঘদিন ধরে তিনি দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, নিয়মিত চিকিৎসা চলছিল। লোকসভা নির্বাচনে হুইল চেয়ারে বসে তিনি স্বামীর প্রচারের সঙ্গী হয়েছিলেন একাধিকবার। ইদানিংকালেও তাকে বহুবার স্বামীর সঙ্গে দেখা গিয়েছে। সোমবার দুপুর ১২ঃ৪০ নাগাদ তার মৃত্যু হয় বলে জানিয়েছেন সাংসদ কীর্তি আজাদ। গভীর শোকের ছায়া দুর্গাপুরের রাজনৈতিক মহলে। সাংসদের সঙ্গে বিভিন্ন জায়গায় গিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করতেন। তার মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন তারা।
এটা খুব মর্মান্তিক, আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। আর যে মানুষটির সহধর্মিণী ছিলেন তার অভাব তো কেউ পূর্ণ করতে পারবে না। আমরা সবাই আসবো, সমবেদনা জানাবো, সবই করব। উনি অত্যন্ত মহীয়সী নারী ছিলেন শুনেছি, আমরা তো খুব কম দিনই দেখেছি। সাংসারিক জীবনেও যেরকম ছিলেন সেরকম রাজনৈতিক জীবনে, এবং উনি রাজনীতির জগতেও ছিলেন এবং দাপুটে নেত্রী ছিলেন, আমাদের যেটুকু শোনা আছে। এটুকুই বলবো, ওনার আত্মার শান্তি হোক। আর ওনার জন্যে, ওনার পরিবারের প্রতি, কীর্তি আজাদ ভাইয়ার প্রতি আমাদের সকলের সমবেদনা রইল, শ্রদ্ধা রইল। তিনি যেখানেই থাকুন পুনমজি, তার আত্মার শান্তি আমরা।
কিছু বলার নেই, প্র্যাকটিক্যালি যা লস, মানে আমি কীর্তিদার কথা বলছি, যা সেই সবচেয়ে বেশি, মানে আমরা তো ধরুন মর্মাহত, কিন্তু ওনার যে দুঃখ, ওনার যে গ্যাপটা হয়ে গেল, শূন্যতাটা হয়ে গেল, এটা তো আমরা কেউ ভরাতে পারবো না। তবে বৌদি ডেফিনেটলি, আমি মিসেস আজাদের কথা বলছি, তো প্র্যাকটিক্যালি উনি তো খুব বিদুষী মহিলা ছিলেন। আমি যতটুকু শুনেছি উনি খুব হাই ব্লু ব্লাডেড ফ্যামিলি থেকে ছিলেন এবং উনি খুব ভুল নইলে আমার, উনি বিহার অ্যাসেম্বলির এমএলএও ছিলেন এবং স্পোক্স পার্সনও ছিলেন পলিটিক্যাল পার্টির বা ন্যাশনাল পলিটিক্যাল পার্টির কোনো। তো she was otherwise, আজকে যখন থেকে দুর্গাপুরে এসছেন তো উনি অসুস্থ অবস্থাতেই এসছেন, কিন্তু তার আগে কিন্তু আমি যতটুকু জানি উনি খুব ব্লু ব্লাডেড ফ্যামিলি এবং খুব বিদুষী মহিলা, শিক্ষিতা মহিলা, এবং she was the right match মানে উইথ কীর্তিদা আর কি। তো কীর্তিদা তো মিস করবেনই, আমরাও ডেফিনেটলি ওনার ভালোবাসা ইয়ে সব মিস করবো। হ্যাঁ, ভগবান।